হাই গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসলাম কক্সবাজার। চোদ্দ ঘন্টা জার্নির পর আমরা পৌঁছেছি কক্সবাজার। তো আসলে হঠাৎ করে আসা, কোনো প্ল্যানিং ছিল না। তো দেখতে পারতেছেন এখন আপনার বিপদ সংকেত দশ দেখাচ্ছে আমার পিছনে। আসলে সাগরের যে বিশাল মানে যে গর্জনটা এই মুহূর্তে শোনা যাচ্ছে আসলে একটি ভয়ঙ্কর। আসলে দশ নম্বর বিপদ সংকেত বললো কম হবে। আর এই মুহূর্তে এখানে সম্পূর্ণ নামার নিষেধ, তো কেউ নামছে না। তো ওই পাশে আপনার বিপদ সংকেত কম দেখাচ্ছে, যার কারণে ওই পাশে অনেক লোক সংখ্যা। তো ওইদিকে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। তো এই মাত্র এসে পৌঁছালাম। তো রাত দুটার দিকে রওনা হয়ে দিয়েছিলাম, সকাল আপনার দুপুর একটা বিশে পৌঁছালাম কক্সবাজার। তো এই জার্নিটা আসলে অনেক কঠিন একটা জার্নি, আর সময়টা অনেক বেশি গেছে। তো অনেক কিছু শিখলাম এই জার্নিটাতে। ঠিক আছে, তো আপনারা আসবেন কক্সবাজার সমুদ্র সৈকতে, এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা, বুঝতে পারতেছেন। আর এই মুহূর্তে গর্জনটা তো অসাধারণ, আসলে বিপদ সংকেত বিপদ সংকেত অসাধারণ বলা ঠিক হবে না। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, ভালো আছি আপনাদের দোয়ায়। তো ঠিক আছে, আবার ভিডিওতে আসবো, বাই।